লালমনিরহাটের কালীগঞ্জ সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজে এক প্রেমিক যুগলের ছাদে ওঠার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানা যায়, কলেজের বিএমটি ভবনের ঢালু ছাদে প্রেমিক সজল ও এক ছাত্রীকে দেখা যায়, যা মুহূর্তেই ফেসবুকে ভাইরাল হয়ে পড়ে। সোমবার ঘটনাটি চোখে পড়ে ওই কলেজের কয়েকজন শিক্ষার্থীর। তারা মোবাইল ফোনে দৃশ্যটি ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে মুহূর্তেই বিষয়টি নিয়ে শুরু হয় নানামুখী প্রতিক্রিয়া। এ বিষয়টিকে নিয়ে অনেকেই ফেসবুকে লিখেছেন, এই ছেলেমেয়েদের পরিচয় জানা দরকার, কলেজ কর্তৃপক্ষ ও প্রিন্সিপালকে জবাবদিহি করতে হবে। আবার কেউ কেউ মজার ছলে মন্তব্য করেছেন, শান্তিমতো গল্প করতে গেছিল, কিন্তু পোলাপাইন সেখানেও ক্যামেরা ফোকাস করছে। আরেকজন ব্যবহারকারী লিখেছেন, প্রেম যদি খাঁটি হয় তবে চারতলা ভবনের ছাদেও ওঠা যায়। অন্যদিকে কেউ কেউ প্রশ্ন তুলেছেন, এটাই কি নৈতিক শিক্ষা? এভাবেই ভিন্ন ভিন্ন মতামতে সরব হয়ে উঠে পড়েছে ফেসবুকের আলোচনার ঝড়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিএমটি ভবনের ঢালু ছাদে ওঠা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তেই বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তবে স্থানীয় সচেতন মহলের দাবি, শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষায় প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। Taufiq Zaman, desk report.